স্ট্রেসের ক্ষেত্রে যে আপনি যখন কোনো কিছু নিয়ে খুব টেনশন করছেন, স্ট্রেস করছেন, এটা কিন্তু দুষ্ট চক্রের মতো ঘুরছে। আপনার মাইন্ডটাকে অন্যদিকে যতক্ষণ পর্যন্ত না সরিয়ে নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা শুধু এটা নিয়েই চিন্তা করতে আছে যে কি হবে, এই জিনিসটা খারাপ ঘটছে, এই জিনিসটা খারাপ ঘটছে, এটা হতে পারে, এটা হতে পারে। সারাক্ষণ এই চক্রের মধ্যে ঘুরতে ঘুরতে আপনার হয়তো মাথা ব্যথা করছে, আপনার হয়তো মনে হচ্ছে যে আর নিতে পারছেন না। এই ধরনের নেগেটিভ এফেক্ট স্ট্রেসের মধ্যে আমাদের অনেকেরই হয়। সো কিন্তু যদি আপনি এটা যে কোনো ধরনের বই হোক, সেটার থেকে সরিয়ে যদি আপনি বই পড়তে শুরু করেন, তখন কিন্তু আপনার মাইন্ডটা সেই জায়গা থেকে সরে আসছে এবং স্ট্রেস লেভেল কমে যেতে পারে। এবং আমরা জানি যে বর্তমানে সমাজে অ্যাটলিস্ট 60% যত ধরনের রোগ হয় তার কোনো না কোনোভাবে স্ট্রেসের সাথে জড়িত। ইভেন স্ট্রোকের ক্ষেত্রে প্রায় 50% মানুষ স্ট্রেসের সাথে জড়িত। হার্ট ডিজিজ, হার্ট অ্যাটাকের ক্ষেত্রে অ্যাটলিস্ট 40% ক্ষেত্রে জড়িত। These are research shows. কিন্তু আর একটু ডিটেলসে গেলে দেখা যাবে যে আরো অনেক বেশি রোগী, প্রায় 75 ভাগ 80 ভাগ রোগী কোনো না কোনোভাবে স্ট্রেসের একটা কন্ট্রিবিউশন আছে। এবং মজার ব্যাপার হচ্ছে আপনি যদি মাত্র 6 মিনিট, যেটা রিসার্চ দেখাচ্ছে যে 6 মিনিটও যদি একটা বই পড়েন বা কিছু পাতা উল্টালেন, এরপরে দেখা যাচ্ছে আপনার হার্ট রেট নেমে যাচ্ছে। আমরা জানি যে আমরা যখন স্ট্রেসড আউট হয়ে যাচ্ছি আমাদের হার্ট রেট বেড়ে যায়, সো হার্ট রেট কমে যাচ্ছে। ইভেন আপনার মাসল টেনশন, যে আমরা যখন খুব বেশি অ্যাগ্রাভেটেড, আমাদের মাংসপেশিগুলো কিন্তু খুব টাইট হয়ে যাচ্ছে। এবং আমরা জানি যে মাংসপেশি টাইট হয়ে যাওয়া মানে আপনার ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, এই জিনিসগুলো আসে। আপনার নার্ভাস সিস্টেম উইক হয়ে যাচ্ছে, nerve circulation, blood circulation hamper হচ্ছে। সো সামান্য মাত্র 6 মিনিট যদি আপনি কিছু পড়েন, তাতেই দেখা যাচ্ছে আপনার হার্ট রেট সিগনিফিকেন্টলি কমে যাচ্ছে, মাসল রিল্যাক্স হচ্ছে। সো সেটার সাথে যেমন ফিজিক্যাল বেনিফিট আমরা পাচ্ছি বই পড়ার সাথে, আবার কগনিটিভ বেনিফিটও আমরা পাচ্ছি একই সাথে।